সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের একটা আমি খবর দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো, যে তোমরা সবাই আশা করি জেনেছো যারা আমার সাবস্ক্রাইবার, যে আমি একটা নতুন কোচিং সেন্টার খুলেছি। সেখানে আমার কিছু স্টুডেন্ট হয়েছে, তাদের আমি প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস করাবো অফলাইনে। তো তোমরা অনেকে আমার কাছে বলেছিলে যে অনলাইনে ক্লাস করানোর জন্য, কিন্তু এই মুহূর্তে আমার অনলাইনে ক্লাস করানো কোনোভাবেই পসিবল নয়। তো ওই জন্য আমি ঠিক করেছি যে যেহেতু প্রিলিমিনারি এক্সাম সম্ভবত সেপ্টেম্বর মাসে বা পুজোর আগে হয়ে যাবে, এইটুখানি মোটামুটি তোমরা ধরে নিতে পারো। তো সেই জন্য আমার যে অফলাইন ব্যাচ, তাদের আমি প্রতি সপ্তাহে একটা করে মক টেস্টের ব্যবস্থা করেছি। তো তোমরা যদি চাও তো সেই মক টেস্ট তোমরা দিতে পারো। প্রতি সপ্তাহে একটা করে মক টেস্ট আমি দেবো, মানে ব্যবস্থা করেছি প্রিলিমিনারির জন্য। তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ তথ্য আমি দিয়ে দেবো যে কীভাবে তোমরা সেই মক টেস্টটা কালেক্ট করতে পারবে। তো আজকে ভিডিওটা এটাই তোমাদের বলার জন্য ভিডিওটা বানিয়েছিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, এবং যদি কেউ মক টেস্টের জন্য আগ্রহী হয়ে থাকো তো অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে। ওকে।